আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আপনাদের সাথে। তো আজকের বিষয়টা হচ্ছে Emirates bank. যারা সৌদি আরবে আছেন, দুবাইতেও Emirates bank আছে আসলে, কারণ এই ব্যাংকটা হচ্ছে দুবাই গভর্নমেন্ট ব্যাংক। তো এটা সৌদি আরবে এদের ব্রাঞ্চ আছে, সেটা হলো Emirates bank. দেখেন এই যে এমিরেটস ব্যাংকে যে অ্যাকাউন্ট কিভাবে করতে হয় এ নিয়ে আমি এর আগে একটা ভিডিও দিছিলাম, প্রায় 2-3 বছর, 2 বছর আগে মনে হয়। তো সেই ভিডিওটা অনেকে দেখছেন, হয়তো অনেকে অ্যাকাউন্ট করেছেন। তো এখন প্রশ্ন হলো যে অনেকেই যারা অ্যাকাউন্ট করেছেন তারা এটিএম কার্ড পাইছেন, কিন্তু অনেকের হয়তো মনে টেনশন আছে যে এটিএম কার্ডের ডেট এক্সপায়ার হওয়ার পর আবার নতুন এটিএম কিভাবে পাবো বা কতদিন পরে পাবো, তার জন্য কোনো টাকা কাটবে কিনা, তার জন্য বা অফিসে যাইতে হবে কিনা, এই ধরনের অনেক প্রশ্ন কিন্তু অনেকের মনে থাকে। তো এই জন্যই ভাবলাম যেহেতু আমি এটিএমটা পেলাম, তো এটা আসলে কিভাবে পেলাম, এর জন্য আমাকে কিছু করতে হলো কিনা, সবকিছু বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিব এবং নতুন এটিএম হাতে পাওয়ার পর কিভাবে অ্যাক্টিভ করবেন সেটাও আমি ভিডিওতে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখেন। তো প্রথমত দেখুন, এটা একেবারে নতুন প্যাকেট আসছে, আমি এখনো ওপেন করি নাই। গতকালকে আসছে, সেটা হলো মানে 12 তারিখে, সরি 11 তারিখে আসছে এটা। তো এটা আমি এখনো অ্যাক্টিভ করি নাই, আমি নতুন প্যাকেটটা মাত্র খুলতেছি আপনাদের সামনে। আর এটার জন্য আসলে আপনাকে কিছু করতে হবে না, সেটা হলো আপনার যখন প্রথম অ্যাকাউন্ট করার পর যে এটিএম কার্ডটা আপনি নেবেন, তো ওই এটিএম কার্ডের যখন ডেট এক্সপায়ার হয়ে যাবে অটোমেটিক, তো ওই কার্ডের ডেট এক্সপায়ার হওয়ার কিছুদিনের মধ্যে কিন্তু আপনি অটোমেটিকলি কার্ডটা পেয়ে যাবেন। সেখানে আপনাকে কিছু করতে হবে না, বা কাউকে ফোনও করতে হবে না, কাউকে কোনো ধরনের টাকাও দিতে হবে না। তো এই যে দেখেন, আমার এটা হচ্ছে পুরানা কার্ড, পুরানা কার্ডটা আসলে ডেট এক্সপায়ার হচ্ছে দেখেন এখানে 12/2024, মানে ডিসেম্বরের এটার ডেট এক্সপায়ার হয়ে যাবে। তখন যেহেতু নভেম্বর চলতেছে, এক মাস আগে কিন্তু তারা আমাকে এটা অটোমেটিক, এখানে আমাকে কোনো ফোন করতে হয় নাই, কারো কাছে কোনো কিছু বলতেও হয় নাই, বা কাউকে কোনো টাকাও দিতে হয় নাই, একেবারে ফ্রি, একেবারে অটোমেটিকলি আমার এই লোকেশনে মানে আমার নাম্বারে ওটিপি আসছে, মেসেজ আসছে একটা। তো মেসেজ আসার পর তাদের সাথে কন্ট্যাক্ট করি এবং সেখানে স্যামসাং তরফ থেকে কিন্তু আমাকে এটা হোম ডেলিভারি দেওয়া হয়। স্যামসাং দিয়ে গেছে, দেখেন এই যে স্যামসাং, যারা সৌদি আরব আছেন তারা হয়তো স্যামসাং চিনেন। তো এটা থেকে কিন্তু ডেলিভারি একেবারে হোম ডেলিভারি, সেটা আপনাকে একদম ফ্রিতে, এটিএম এর জন্য কোনো টাকা না এবং ডেলিভারির জন্য কোনো টাকা না। দেখেন এই যে Emirates bank, ঠিক আছে, দেখেন। তো এই এটিএম কার্ডটা কিন্তু আমি পেয়ে গেলাম। তো এইভাবে আপনারা যারা অ্যাকাউন্ট করেছেন বা এখনো করেন নাই, চাইলে কিন্তু আপনারা অ্যাকাউন্টটা করতে পারেন। এবং এই এটিএম করার পর আপনি চাইলে এই এটিএম কার্ডটা কিন্তু আপনার কোথাও যাইতে হয় না, আপনার এটা হোম ডেলিভারি পেয়ে যান কুরিয়ারের মাধ্যমে। তো অ্যাক্টিভ করাটা হয়তো একটু সমস্যা, অনেকে হয়তো অ্যাক্টিভটা করতে পারেন না। তো এই জন্য আমি আজকে দেখাবো যে আসলে আপনারা কীভাবে অ্যাক্টিভটা করবেন। তো আমি এটা ওপেন করে নিতেছি, তারপর আমি আপনাদেরকে একটু ওপেন করে দেখাবো এবং স্ক্রিন রেকর্ড করে দেখাবো যে কীভাবে এটা অ্যাক্টিভ করবেন। তো আমি যেহেতু মাত্র ওপেন করলাম, ওই যে দেখেন নতুন কার্ড, সেম কালারই আছে, এটা কালার কোনো পরিবর্তন হয়নি। আচ্ছা, তো এখন এটার উপরে দেখেন একটা স্টিকার দেওয়া আছে। তো স্টিকারে কিন্তু আপনাকে অ্যাক্টিভ কিভাবে করবেন বিস্তারিত বলা আছে। দেখেন, to active your card and set your PIN, logging to your Emirates NBD mobile banking app or call এই নাম্বার। তো ওকে, তো এই নাম্বার দিয়ে রাখছে। তো এবং আপনি যদি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করতে চান সেটা হয়তো করতে পারবেন, তবে সেখানে আমি চেক করেছিলাম কোনো অপশন পাইনি, অথবা থাকতে পারে, আমি আবারও চেক করব। আর এখন যেটা আপনি করতে পারেন সেটা হলো কলের মাধ্যমে। এখানে দুইটা নাম্বার দেওয়া হয়েছে। তো কলের মাধ্যমে কীভাবে করতে হয় আমি এটা আপনাদেরকে করে দেখাবো এখন, যেটা আমি কল করে দেখাচ্ছি। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকেন। দেখেন, প্রথমে এই নাম্বারটা ডায়াল করবেন। অবশ্যই ভিডিওটা একটু লম্বা হবে, তারপর ধৈর্য সহকারে দেখবেন যদি আপনি কার্ডটা অ্যাক্টিভ করতে চান, কারণ অনেকে আমাকে মেসেজ করেন যে ভাই কার্ড পাইছেন কিন্তু অ্যাক্টিভ করতে পারতেছেন না। তো দেখেন আমি যে নাম্বারটা ডায়াল করলাম, ঠিক এই নাম্বারটা কিন্তু আপনি এটিএম কার্ডের উপরে দেওয়া থাকে। তো ওই নাম্বারটা আপনি এখান থেকে ডায়াল করে নেবেন। তারপর আপনার যে সিমটা ব্যাংকে রেজিস্ট্রেশন করা আছে ওই নাম্বার থেকে আপনি কলটা করবেন। ওকে, তো কল করলাম। কল করার পর এখানে প্রথমত আপনাকে আরবি এবং ইংলিশ দুইটা ল্যাঙ্গুয়েজ বলবে। তো আপনি যে ল্যাঙ্গুয়েজটা চয়েস হয়, আপনি যেটা বুঝেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু ইংলিশ বুঝবো বা ইংলিশে করবো, জন্য আমি এখান থেকে 2 দিয়ে দিলাম। তো 2 দেওয়ার পর এখানে অনেক কিছু বলবে, আবারও অনেক কথা আপনাকে বলবে। আপনি যদি শুনতে চান সেটা শুনতে পারেন, আর যদি মনে করেন যে আপনি শুনবেন না তো না শুনবেন। তারপর আবারও এখানে 2 দিয়ে দিবেন। তো 2 দেওয়ার পর আবারও এখান থেকে আপনাকে একটু কথাবার্তা বলবে তারা, সেগুলো আপনি শুনবেন। শোনার পর আবারও আপনি এখানে 2 দিয়ে দিবেন, মানে কার্ডটা অ্যাক্টিভ করার জন্য। তো 2 দেওয়ার পর আপনাকে বলবে আপনার কার্ডের উপরে যে 16 ডিজিটের নাম্বারটা আছে পুরো নাম্বারটা এখানে দিতে হবে, মানে আপনার কার্ডের উপরে যে নাম্বারটা থাকে পুরো নাম্বার, ওই নাম্বারটা কিন্তু আপনি এখানে দিতে হবে। তো পুরো কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি পুরো কার্ডের নাম্বারটা দিয়ে দিতেছি। তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন। আমি এখান থেকে কোনো কাজ সিট করি নাই, একদম সরাসরি আপনাদেরকে দেখাইতেছি আসলে, কারণ অনেকে কাজ সিট করলে হয়তো বুঝেন না বা করতে পারেন না, এই জন্য। তো দেখুন আমি আমার এটিএম কার্ডের পুরো নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তো পুরো নাম্বারটা দিয়ে দেওয়ার পর তারা আবার আপনাকে বলবে কার্ডের এক্সপায়ার ডেটটা দেওয়ার জন্য। তো এখানে কিন্তু আপনার কার্ডের এক্সপায়ার ডেটটা সোজাসুজি টিপে দিবেন, মানে যে মাস এবং বছর চারটা অক্ষর থাকে, এই চারটা মাঝখানে যে হ্যাশ আছে মানে টান আছে ওইটা লাগবে না, ডাইরেক্ট দিয়ে দিবেন। তো আমি এক্সপায়ার ডেটটা দিয়ে দিলাম। তো তারপর আবার বলবে আপনাকে, দেখুন আমি এক্সপায়ার ডেট দিয়ে দিছি। তারপর হচ্ছে কার্ডের পিছনে যে সিভিভি নাম্বারটা থাকে ওই নাম্বারটা দিতে হবে। তো ওই নাম্বারটা দেওয়ার পর আবার বলবে আপনাকে ন্যাশনাল আইডি কার্ড, মানে আপনার আকামা কার্ডটা এখানে দিতে হবে, মানে আকামা নাম্বারটা দিতে হবে। তো আপনি আকামা নাম্বারটা দিয়ে দিবেন। তো আকামা নাম্বারটা দিয়ে দেওয়ার পর আবার আপনাকে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে। দেখেন আমি আকামা নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আকামা নাম্বারটা যখন দিবেন, দেখেন আমি আকামা নাম্বারটা দিয়ে দিলাম।
তো তারপর অবশ্যই আপনি ধৈর্য সহকারে একটু দেখতে থাকেন। তারপর আপনার মোবাইলে একটা ওটিপি কোড আসবে 6 ডিজিটের। তো 6 ডিজিট যে ওটিপিটা আসবে, ওটিপিটা আপনার সাথে সাথে এখানে দিয়ে দেবেন। অবশ্যই ভুল করবেন না, কোনো ভুল করলে আবার আপনাকে নতুন করে প্রথম থেকে করতে হবে, কারণ ভুল করবেন না, ভালো করে দেখে নেবেন। তো আপনি এখানে ওটিপিটা দিয়ে দিবেন, আপনার কাছে যে ওটিপিটা আসবে ব্যাংক থেকে মোবাইলে ওটিপি কার্ডটা দিয়ে দেবেন, মানে নাম্বারটা দিয়ে দেবেন। দেওয়ার পর আবার একটু অপেক্ষা করবেন, তখন আবার আপনাকে বলবে আপনার কার্ডের যে পিন নাম্বারটা ব্যবহার করবেন, মানে আপনি এটিএম মেশিনে গিয়ে যে ব্যবহার করবেন পিন নাম্বার, ওই পিন নাম্বারটা একবার দিবেন। দেওয়ার পর আবার রিপিট বলবে, তখন আবার দিবেন, দুইবার দিবেন। দুইবার দেওয়ার পরে কিন্তু আপনার এটিএম কার্ডটা এখান থেকে একদম অ্যাক্টিভেট হয়ে যাবে এবং আপনি সেটা সৌদি আরব সহ যে কোনো দেশের যে কোনো এটিএম মেশিনে কিন্তু ব্যবহার করতে পারবেন। কারণ দুবাই ব্যাংকটা কিন্তু এটা একটা ইন্টারন্যাশনাল ব্যাংক, এটা আপনারা অনেকেই জানেন। তো এইভাবে কিন্তু আপনারা এমিরাটস কার্ডের মানে এটিএম কার্ডটা অ্যাক্টিভ করে নিতে পারেন। যাদের অ্যাক্টিভ মানে নতুন কার্ড পাইছেন বা নতুন অ্যাকাউন্ট করবেন তাদের জন্য দুইভাবেই আপনার এই কার্ডটা একইভাবে কিন্তু অ্যাকাউন্ট এই অ্যাক্টিভ করতে পারেন। ওকে, তো যারা অ্যাকাউন্ট করেন নাই তারা আমার ইউটিউবে Emirates bank এ কীভাবে অ্যাকাউন্ট করতে হয় ওই নিয়ে ভিডিও দেওয়া আছে, অনেক আগের ভিডিও অবশ্য, 2-3 বছর আগের। তো সেটা দেখে নেবেন। যদি না পান আমাকে কমেন্ট করলে হয়তো আমি চেষ্টা করবো পাই কিনা বা সেটা আপনাদেরকে লিঙ্ক দেওয়ার জন্য, বা এই ভিডিওর ডিসক্রিপশনে আমি চেষ্টা করবো লিঙ্কটা দেওয়ার জন্য যদি পারি, সম্ভব হলে। যদি না থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন যদি লাগে আর কি। ওকে, তো আজকের মতো এই পর্যন্তই। যারা আমার সাথে ছিলেন এতক্ষণ সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।